আর মুখের সৌন্দর্যটা ফুটে কিন্তু ঠোঁটের মাধ্যমে, কারণ ঠোঁটের আকৃতি, ঠোঁট দেখতে সুন্দর যদি হয় তাহলে কিন্তু আরো বেশি আকর্ষণীয় হয়। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। নারী পুরুষ সবাই সৌন্দর্যের প্রতীক, সবাই নিজেদের সৌন্দর্যকে ফুটিয়ে তোলার চেষ্টা করে। পুরুষ চায় তার স্ত্রী বা তার পার্টনারকে দেখতে সুন্দর দেখাক, আর স্ত্রীও চায়, নারীও চায় তার স্বামী অথবা তার পার্টনারকে সুন্দর দেখাক। আর এই সৌন্দর্য কিন্তু ফুটে ওঠে প্রথমে কিন্তু মুখে। মুখের দিকে সবাই প্রথমে তাকায়, মুখটা দেখতে যদি সুন্দর লাগে সেটাই কিন্তু প্রকৃত সুন্দর। আর মুখের সৌন্দর্যটা ফুটে কিন্তু ঠোঁটের মাধ্যমে, কারণ ঠোঁটের আকৃতি, ঠোঁট দেখতে সুন্দর যদি হয় তাহলে কিন্তু আরো বেশি আকর্ষণীয় হয়। তো যে যদি ঠোঁটের রং গোলাপি মতো হয়, ফর্সা গোলাপি হয়, দেখতে কিন্তু খুব ভালো লাগে। তো আজকে আমার আলোচনার বিষয় যে ধূমপায়ী পুরুষের ঠোঁটের রং যদি কালো হয়, তার সমাধানের জন্য কার্যকরী একটি Homeopathy ঔষধ। যেসব পুরুষরা ধূমপান করে তাদের ঠোঁটের কালার আস্তে আস্তে কালো অথবা বেগুনি বর্ণের হয়ে থাকে। অনেক পুরুষ দেখা যায় ছোট থেকে ধূমপান করে থাকে, দীর্ঘদিন ধূমপান করে, অনেকে একটু বয়স হলে ধূমপান করে। তো এই যে কালো হয়ে যাওয়া বা বেগুনি হয়ে যাওয়া, একে কিন্তু হাইপার পিগমেন্ট বলে। ধূমপান করলে যারা ধূমপান করে তাদের হাইপার পিগমেন্ট বলে।
তুমি শুরু করো।
সিগারেটের মধ্যে নিকোটিন থাকে, আর এই নিকোটিন ঠোঁটের রক্ত প্রবাহকে সংকুচিত করে তোলে, যার কারণে ঠোঁটের ভিতর যে পুষ্টি এগুলো খুব খুব কম পরিমাণ যায় এবং যে রক্ত প্রবাহ এটা বাধাগ্রস্ত হয়। এছাড়া মানুষের শরীরে কোলাজেন এবং ইলাস্টিন নামক এক ধরনের প্রোটিন থাকে যা ত্বকের নমনীয়তা ধরে রাখে। কিন্তু ধূমপান করলে সিগারেটের ভিতরে যে রাসায়নিক পদার্থ থাকে এটা কোলাজেন এবং ইলাস্টিন নামক যে প্রোটিন থাকে এটাকে নষ্ট করে দেয়, যার কারণে ঠোঁট কালো হয়ে যায়, বেগুনি হয়ে যায়। আর একটা সময় দেখা যায় যে যখন খুব বেশি হয়ে যায় একটা সময় কিন্তু এতে ক্যান্সারও হতে পারে। এছাড়া ঠোঁট কালো হওয়ার আরো কিছু কারণ আছে, যেমন পানি শূন্যতার কারণে, লিভারের কারণে, হার্টের সমস্যার কারণে কিন্তু ঠোঁট কালো হয়ে থাকে। তবে অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে ধূমপান পায়ীদের ঠোঁট বেশি কালো হয়ে থাকে।
আর ঠোঁট কালো হলে চেহারা দেখতে যত সুন্দরই হোক না কেন, সেটা কিন্তু সেই সৌন্দর্য কিন্তু ফুটে ওঠে না। তখন লজ্জা পেতে হয়, লোকের মাঝে ঠোঁটটা লুকায় রাখতে চায়, স্ত্রী পার্টনারের ভালোবাসা থেকে বঞ্চিত হয়ে যায়। তো এই জন্য সবসময় ঠোঁটকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর রাখার চেষ্টা করতে হবে। আর এর জন্য কি করতে হবে? অবশ্যই ধূমপান বন্ধ করতে হবে, পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে, লিভার ভালো রাখতে হবে এবং নিয়মিত ঘুমাতে হবে। পাশাপাশি একটি কার্যকারী Homeopathy ওষুধ ব্যবহার করতে হবে। আর এই Homeopathy ওষুধ সম্পর্কে সবারই কম বেশি একটা ধারণা আছে। তো ওষুধটি Berberis aquifolium mother tincture, Berberis aquifolium mother tincture. এই ওষুধটি ব্যবহারের পূর্বে কুসুম গরম পানি দিয়ে ঠোঁট সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে। অর্থাৎ কুসুম গরম পানি তুলায় নিয়ে তুলা আলতোভাবে ঠোঁট ম্যাসেজ করতে হবে। ম্যাসেজ করার পর পাতলা কাপড় বা অথবা টিস্যু দিয়ে ঠোঁটটা শুকিয়ে নিতে হবে এবং শুকিয়ে যাওয়ার পর তুলায় করে Berberis aquifolium mother tincture direct আলতোভাবে ম্যাসেজ করতে হবে, আলতোভাবে, যেন ঠোঁটের উপর কোনো প্রেশার না আসে। তো আলতোভাবে ম্যাসেজ 5 মিনিট ম্যাসেজ করতে হবে। ম্যাসেজ করতে করতে দেখা যাবে যে তুলার সঙ্গে কালো কালো স্কিনের মরা স্কিনগুলো আস্তে আস্তে উঠে আসবে। এভাবে 1 থেকে 3 মাস নিয়মিত যদি ম্যাসেজ করা যায়, অবশ্য দিনে 1 থেকে 3 বার করলে সব থেকে ভালো হয়। যদি সময় না পাওয়া যায় 1 থেকে 2 বার, অর্থাৎ সকালে যখন বাইরে যাওয়ার প্রস্তুতি নেবে তখন সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়ার পর তখন এই ওষুধটি ব্যবহার করতে হবে। অবশ্যই কুসুম গরম পানি দ্বারা ঠোঁট ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তারপর টিস্যু দিয়ে মুছে ঠোঁটটা যখন শুকিয়ে যাবে তখন তুলা দ্বারা ওষুধটি আলতোভাবে ম্যাসেজ করতে হবে। তাই সকালে বাইরে যাওয়ার মুহূর্তে অর্থাৎ সূর্যের আলো যেন ঠোঁটের উপরে পড়লে সেটা যেন ক্ষতি না হয়, তো তখন এবং রাত্রে যখন ঘুমোতে যাবে তার পূর্বে ঠোঁট ভালো করে কুসুম গরম পানিতে পরিষ্কার করে একই নিয়মে ব্যবহার করে ঘুমোতে হবে। এভাবে নিয়মিত কিছুদিন ব্যবহার করলে কালো ঠোঁট ফর্সা হয়ে যাবে, গোলাপি হয়ে যাবে। তবে অবশ্যই ধূমপান বন্ধ করতে হবে। আর 1 থেকে 3 মাস পর্যন্ত ব্যবহার করতে হবে। এর পরবর্তীতে যে মাঝে মাঝে ওষুধটি ব্যবহার করলে প্রসাধনীর মতো কাজ করবে। আমার ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।